আমি নোয়াপাড়া জার্নালের পক্ষ থেকে আমি এস এম বাবু, আমি আজকে আপনাদের মাঝে হাজির হলাম। দেশে শীতার্তদের মাঝে আপনারা সবাই যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য ততটুকু গরম পোশাক বিতরণ করেন, ভালো কাজের উদ্যোগ নেন। আমরা ভালো কাজ করার জন্য রাস্তার পাশে পড়ে থাকা অসহায় গরিবদের মাঝে কিছু শীতবস্ত্র বিতরণ করি, ভালো কাজের উদ্যোগ নিই। সামনে আসছে নতুন বছর, নতুন বছরকেও বরণ করে নেই এবং অসহায় দরিদ্রদের মাঝে আমরা শীত বস্ত্র বিতরণ করি এবং তাদের আর্থিক সাহায্য করে তাদের মুখে একটু হাসি ফুটাই। এ ভাবনা, এ প্রত্যাশা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা সকলেই অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন, ভালো কাজের উদ্যোগ নেন, মানুষকে ভালোবাসা দেন, মানুষকে সহযোগিতা করেন, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অসহায় মানুষদের প্রতি একটু খেয়াল রাখুন। আপনার আশেপাশের লোকজনকে, অসহায় মানুষকে গরম কাপড় দিয়ে তাদেরকে সহযোগিতা করেন, এটাই আমার প্রত্যাশা। এই বলে আজকের মতো আমি শেষ করছি। যারা আমাকে ভালোবাসেন তারা লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আবারও আপনাদের মাঝে আমি উপস্থিত হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই।
আর আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেন, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। আসসালামু আলাইকুম। কত হয়েছে ভাই?
280।
পাঠাই দিচ্ছি।